পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমেন। মানুষ যত দূরেই যাক না কেন, ঈশ্বর তার খোঁজে বের হন। খ্রিস্টতে আমার পরম প্রিয়জনেরা, আজ ডিসেম্বর মাসে 9 তারিখ মঙ্গলবার, আর আজকে Daily Manna ঈশ্বরের বাণী প্রতিদিন নেওয়া হয়েছে মথিরচিত মঙ্গল সমাচার থেকে 18 অধ্যায় 12 থেকে 14 পদ। এসো আমরা ভক্তিভাবে আজকের এই বাণীটি শুনি। একদিন যিশু তার শিষ্যদের বললেন, আচ্ছা, এই ব্যাপারে তোমরা কি মনে করো? ধরো কোনো একজন লোকের 100টি ভেড়া আছে। এখন এদের মধ্যে একটি যদি পথ হারায়, তাহলে সে কি বাকি 99টিকে পাহাড়ে ফেলে রেখেই ওই পথ হারানো ভেড়াটিকে খুঁজতে যাবে না? সে যদি তাকে কোনো মতে খুঁজেই পায়, তবে তোমাদের সত্যিই বলছি, যে 99টি ভেড়া পথ হারায়নি তাদের জন্য তার যতটা আনন্দ, তার চেয়েও সে ঢের বেশি আনন্দ পাবে ওই একটি ভেড়ার জন্য। তেমনিভাবে এই এমন ছোটদের একজনও বিনষ্ট হোক, স্বর্গে বিরাজমান তোমাদের পিতা তা কখনো চান না। এই হলো প্রভু যিশুর মঙ্গল সমাচার। প্রভু যিশু তোমার মহিমা প্রচারিত হোক। মানবিক যুক্তি। আজকের পবিত্র মঙ্গল সমাচারে আমরা শুনলাম যিশু একটি উপমা কাহিনীতে বললেন, কোনো একজন লোকের 100টি ভেড়া আছে। এখন এদের মধ্যে একটি যদি পথ হারায়, তাহলে সে কি বাকি 99টিকে পাহাড়ে ফেলে রেখেই ওই পথ হারানো ভেড়াটিকে খুঁজতে যাবে না? খ্রিস্টে আমার পরম প্রিয়জনেরা, আমরা জানি মানুষের চোখে এই সিদ্ধান্ত বোঝা খুবই কঠিন। এটি অবাস্তব ও যুক্তিহীন বলে মনে হয়। কেন একটি ভেড়ার জন্য এত বড় ঝুঁকি লোকটি নিতে যাবে? 99টি ভেড়াকে একা পাহাড়ে ফেলে রাখা মানে তো তাদের বিপদের মুখে ঠেলে দেওয়া। বাস্তবে কতজন এই ধরনের বোকামির কাজ করবে? সাধারণত ভেড়ারা নিজেদের থেকে খাদ্য ও পানীয় উৎস খুঁজে নিতে পারে না। রাখালরা তাদের খাদ্যের ও জলের জায়গা নিয়ে যায়, তাদের নিরাপদে রাখে, যত্ন নেয়। রাখাল বিনা তারা অসহায় ও বিপদগামী হয়। সবচেয়ে বড় কথা, ভেড়া এতই দুর্বল যে বন্য জন্তু সহজেই আক্রমণ করতে পারে।
খ্রিস্টে আমার পরম প্রিয়জনেরা, সুতরাং 99টি ভেড়াকে পাহাড়ে একা রেখে যাওয়া বড় ধরনের ঝুঁকি। শুধু একটি ভেড়ার কারণেই অনেকগুলো ভেড়া হারানো ভয় থাকে। কিন্তু প্রকৃত মেষপালকের কাছে প্রতিটি ভেড়া মূল্যবান। এই 99টি ফেলে যাওয়া তার কাছে কোনো বর্জন নয়, এটি বিশ্বাস। মেষপালক জানে 99টি একসঙ্গে আছে, তারা পথ হারাবে না। কিন্তু যে হারিয়ে গেছে সে একা, দুর্বল এবং সবচেয়ে বেশি বিপদে। খ্রিস্টে আমার পরম প্রিয়জনেরা, মানুষের মনে যা বোকামি, ঈশ্বরের প্রেমের চোখে তা গভীরতম প্রজ্ঞা। সাধু পল স্মরণ করিয়ে দেয় যে ঈশ্বরের বোকামি মানুষের জ্ঞানের চেয়েও জ্ঞানময়। এবং ঈশ্বর ঘোষণা করেন, আমার ভাবনা তোমাদের ভাবনা নয়, আমার পথ তোমাদের পথ নয়। ইশায়া 55:8। ঈশ্বর সংখ্যায় মুগ্ধ হয় না, তিনি প্রত্যেক ব্যক্তির মূল্য দেখেন। তার কাছে প্রতিটি প্রাণ মূল্যবান, অনন্য এবং অপরিবর্তনীয়। ঈশ্বরের অপরিসীম প্রেম, ঈশ্বরের দয়া ও প্রেম এমন যে তিনি আমাদের ফিরিয়ে আনতে সর্বস্ব করেন। মানবজাতি যখন পাপে হারিয়ে গেল, তখন যিশু ঐশ্বরিক রাখাল স্বর্গ থেকে পৃথিবীতে নেমে এলেন আমাদের খুঁজতে। এতটাই ছিল তার প্রেমের গভীরতা। এই উপমা প্রকাশ করে ঈশ্বরের দয়ালু হৃদয়, যেখানে প্রত্যেক আত্মা মূল্যবান। তিনি চান না কেউ হারিয়ে যাক, আর কেউ হারালেও তিনি খুঁজতে থাকেন যতক্ষণ না পেয়ে যান। কেউ ঈশ্বরের দয়ার বাইরে নয়। মানুষ যতই দূরে যাক না কেন, ঈশ্বর তার খোঁজে বের হন। এবং এই উপমার শেষে বলা হয়েছে যে রাখাল খুঁজে পেয়ে ভেড়াকে বকাবকি করেন না, বরং কাঁধে তুলে আনন্দ করেন। এটি নির্দেশ করে একজন পাপীর পরিবর্তনে স্বর্গে যে আনন্দ বয়ে যায়। তুমি কি জানো হারিয়ে ফেলার অনুভব কেমন? দিশাহীন, হতাশ, অনিশ্চিন্ততার মাঝেও ভেসে থাকা, এটি মানুষের ভয়ঙ্কর অভিজ্ঞতা। এমন অবস্থায় আমরা একটি পথ প্রদর্শকের জন্য আকুল হই, যে পথ দেখাবে নিরাপদের দিকে, বাড়ির দিকে, মানুষের কাছে। পবিত্র শাস্ত্রে আমাদের এই নিশ্চিন্তা দেয়, ঈশ্বর বিশ্রাম নেন না যতক্ষণ না আমরা তার কাছে ফিরে আসি। ঈশ্বর নিজেই রাখাল হয়ে তার জাতিকে নিরাপদে নিয়ে আমাদের প্রতিশ্রুতি দেন।
এই কারণেই ঈশ্বর তার একমাত্র পুত্রকে পাঠালেন, যিনি শুধু শান্তি ও ন্যায় ফিরে আনেননি, বরং প্রকৃত রাখালের মতো প্রেম ও সহানুভূতিতে তার জনগণকে আগালে রেখেছেন। যিশু নিজেই বলেন, আমি প্রকৃত মেষপালক, প্রকৃত মেষগুলির জন্য নিজের প্রাণ বিসর্জন দেয়। যোহন 10:11। প্রকৃত মেষপালক খাদ্য দেয়, রক্ষা করে এবং সর্বোত্তম যত্ন নেয় তার মেষদের। এই উপমা কাহিনী আমাদের দেখায় রাখালের হৃদয় এবং দেখায় কিভাবে এক হারানো সদস্য ফিরে এলে পুরো সমাজ আনন্দে মেতে ওঠে। রাখালরা দিনরাত পাহারা দিত। তারা পাহাড়, জন্তু, ঝড় সব বিপদ থেকে রক্ষা করত তাদের মেষদের। রাখালরা দিনরাত পাহারা দিত। তারা পাহাড়, জন্তু, ঝড় সব বিপদ থেকে তাদের মেষদের রক্ষা করত। বেশিরভাগ রাখালের ভেড়ার সংখ্যা প্রচুর হতো, তাই দিনের শেষে ভেড়ির মধ্যে ঢোকানোর সময় তারা গণনা করতেন এবং তারপর তারা বিশ্রাম নিত। ধরা যাক সংখ্যায় গরমিল, একটি ভেড়া নেই, সে কি সকাল পর্যন্ত অপেক্ষা করে? না, সে সঙ্গে সঙ্গে বের হয়। রাত একটি ভয়ঙ্কর সময় হতে পারে, মৃত্যুর সম্ভাবনা থাকে, কারণ ভেড়া একা হলে বিভ্রান্ত, দুর্বল হয়ে পড়ে এবং সহজে শিকার হয়ে যায়। যিশু উত্তম মেষপালক আমাদের প্রতিটি পদক্ষেপে লক্ষ্য করেন। আমরা কি তার অনুসরণ করি? রাখালের উদ্বেগ ও দুঃখ আনন্দে পরিণত হয় যখন সে হারানো ভেড়া ফিরে পায়। সে খুঁজতে থাকে যতক্ষণ না সে খুঁজে পায়। যিশু শেখালেন, পাপীদের বারবার খুঁজে যেতে হবে। আমরা ব্যস্ততায় ভুলে যাই, এই ফাঁকে শয়তান আত্মাকে গ্রাস করতে চায়। ঈশ্বর কারো হারানোই আনন্দ করেন না, তিনি চান সবাই রক্ষা পাক। তাই একজন পাপী ফিরে এলে স্বর্গে আনন্দই বয়ে ওঠে। ঈশ্বর আজও উদ্ধার মিশনে আছেন। যিশু প্রকৃত রাখাল আমাদের প্রতি মুহূর্তেই নজর রাখেন। আমাদের প্রতি মুহূর্তে তিনি নজর রাখেন। আমরা কি তার কণ্ঠ শুনি, তার পথ অনুসরণ করি, যেখানে জীবন রয়েছে, মৃত্যু নয়? এসো প্রার্থনা করি। হে প্রভু যিশু, তোমার দৃষ্টি ও যত্ন থেকে কিছুই লুকানো যায় না। আমার জীবন তোমার সত্যের আলোয় চলুক। আমি যেন কখনো তোমার উপস্থিতি থেকে দূরে সরে না যাই। আমি তোমার উপর সর্বদাই ভরসা রাখি। আমেন। সকলকে জয় যিশু। ঈশ্বর আপনাদের সকলকে আশীর্বাদ করুন।